হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও। এইরকমের ইনকাম রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে পার্ট বাই পার্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন। তো কথা হলো ভিউয়ার্স, forsage.io এটাতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, এটাতে আপনি কাজ করে প্রত্যেক মাসে সর্বনিম্ন হলেও 20,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা আমি নিজেও এখানে কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারেন এই অনলাইন রিলেটেড ভিডিওগুলো দেখে, অনলাইন থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা forsage.io-তে কাজ করতে যাচ্ছেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয় এবং কিভাবে পার্টনার করতে হয়, এই সকল বিষয়ের উপর আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করেছি এবং প্রত্যেকটা ভিডিও সেপারেটভাবে আমরা এই চ্যানেলে আপলোড করব। ঠিক আছে ভিউয়ার্স, তো এখানে পার্ট বাই পার্ট ভিডিও থাকবে, আপনারা সবগুলো ভিডিও দেখবেন পার্ট বাই পার্ট, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন যে কিভাবে forsage.io-তে কাজ করতে হয় এবং এখান থেকে কিভাবে ইনকাম করতে হয়। ঠিক আছে ভিউয়ার্স, আর যারা forsage.io-তে কাজ করতে চাচ্ছেন, যদি আমার সাথে কাজ করেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাকে আমরা আমাদের টিমের সাথে সংযোগ করে নেব বা আমাদের টিমের সাথে একত্রে আমরা কাজ করব, যাতে করে আমার কাছ থেকে আপনার ইনকাম পাবেন এবং আপনার যে পার্টনার থাকবে তাদের কাছ থেকে আপনি ইনকাম পাবেন। তো এই বিষয়ের উপর বিস্তারিত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।
কত ডলার দিবেন, কত টাকা তুলবেন, দিয়ে ঠাস করে মাইরে দেবেন, শেষ। সেন্ড একেবারে ডাচ বাংলা ব্যাংক বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা নগদ বিকাশের মতো সেন্ড রিসিপ্টের মাধ্যমে লেনদেন। যে ভাই তাহলে 6টা সেক্টর কোথায় পাবো? এই যে ব্রাউজারে, কোথায়? এই যে ব্রাউজার কোনায়, আপনি এই ব্যাংক অ্যাকাউন্টের এই কোনায় যেয়ে আপনি কি করতে পারবেন, এখান থেকে মনে করেন 6টা সেক্টর কি করতে পারবেন, রেজিস্ট্রেশন করে নিতে পারবেন 6টা সেক্টর। ওকে,
রেজিস্ট্রেশন করতে আপনার ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করতে হবে। কোথা থেকে? প্লে স্টোর থেকে। যে ভাই ডাউনলোড করলাম, পরের প্রসেসটা কি? পরে যেয়ে পরের স্টেপে আপনি কি করবেন, ট্রাস্ট ওয়ালেটটা এখান থেকে ওপেন করে নেবেন। ডাউনলোড করার পর কি করবেন, ওপেন করবেন। ওপেন করার পর কি লাগবে, এই যে আমি একটা লিস্ট দিতেছি যে ভাই আমি কি অন্য কাউরে টাকা দিব না, তোমাকে টাকা দেওয়া লাগবে কোনো না, কোনো জায়গায় কি টাকা বললে ইনভেস্ট করা লাগবে, ইনভেস্ট ধরেন কাইতে নিয়ে যাবে এরকম সম্ভাবনা আছে না, আপনার ইনভেস্টও নাই। যে তাইলে কিভাবে এটা কি রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন এটা দেখে নেন প্রত্যেকে। আপনার $12.5 কত, 1650 টাকা। কত টাকা? 1650 টাকায় কয়টা জমি ওপেন? আচ্ছা দেখেন 1650 টাকায় দুইটা জমি ওপেন, X3 and X4। এটা কত? $12.5। 22 ডলারে কয়টা? তিনটা। 34 ডলারে কয়টা? চারটা। আপনার 43 ডলারে কয়টা? পাঁচটা। আর 75 ডলারে কয়টা? ছয়টা। এবার আসেন যে দাদা আমরা যদি নেটওয়ার্ক মার্কেটিং করি, আপনি তো বলছেন যে কোনো টাকা লাগে না, অন্য কাউকে দেয়া, ইনভেস্ট লাগে না, বা আপনারাও নেন না, তাইলে
ধরেন দাদা আমরা 6টা 5টা বা 4টা বা 3টে নিয়ে কাজ করার কোনো ইচ্ছা নাই, দুইটা সেক্টর নিয়ে কাজ করার ইচ্ছা আছে, কিন্তু এই দুইটা সেক্টরে আমাদের যে 1650 টাকাটা লাগবে আছে, এই 1650 টাকাটা আসলে মেইনলি কিসের? তো এই 1650 টাকা আসলে মেইনলি কিসের টাকা, এটা আমি বুঝাই দিই। তো আপনার কি 10টা মিনিট মন দিয়ে কথাটা শুনেন, সমস্যা নাই। 50টা আপনার কাউরে টাকা দিতে হবে না, ইনভেস্ট করতে হবে না, সমস্যা নেই। তো 1650 টাকাটা কিসের? তো আমার দিকে লক্ষ্য করুন। তো ভাই আমরা যদি কোনো ব্যবসা করতে, প্রোডাক্ট ছাড়া ব্যবসা করতে পারি? যে বলেন হ্যাঁ রিফাত ভাই আমি প্রোডাক্ট ছাড়া না, কখনো প্রোডাক্ট ছাড়া ব্যবসা করতে পারবেন না। কিভাবে? আপনি একটা মুদি দোকান নেবেন, মুদি দোকানটা যদি উঠে রেখে দেন কখনো ইনকাম হইব? হইব না। কখন ইনকাম হইব দাদা? আপনি যখন ওই মুদি দোকানটায় চাল, ডাল, তেল মানে নুন, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে উঠাইবেন, তখন ইনকাম হইব। আবার নেক্সটে আসেন, আপনি একটা ফার্মেসির দোকানের ব্যবসা করবেন। এখন ফার্মেসিটা যদি সুন্দর করে উঠাইয়ে রাখেন, সাজাই রাখেন, হইব ইনকাম? হইব না। কখন থেকে ইনকামটা চালু হইব? ওই ফার্মেসির দোকানে যখন ওষুধ উঠাইবেন। এখন যদি আপনি বলেন যে ভাই আমি ফার্মেসির দোকান দিব কিন্তু ওষুধ উঠাবো না, তাহলে কে তা কি কিনতে যাইবো? রুগী কি যাইবো আপনার এখানে? কখনো ইনকাম হইব? হইব না। আবার দেখেন যে আপনি একটা গরুর ফার্মের ব্যবসা করবেন ভাই, এখন যদি গরুর ফার্মে যদি আপনি গরুটাই না উঠান, গরুর ফার্ম দিয়ে বসে থাকেন, ইনকাম হইব? কখনো একটা কানা করেও ইনকাম হইব না। তাহলে ভাই আসেন রিফাত ভাই, আমরা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা, বিজনেস প্ল্যাটফর্ম, বিজনেস অর্থ কি ব্যবসা, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস প্ল্যাটফর্ম কি ব্যবসা প্ল্যাটফর্ম। তাহলে আমরা এই যে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতেছি, আমাদেরও তো একটা প্রোডাক্টের প্রয়োজন। তাইলে প্রোডাক্ট ছাড়া তো ব্যবসা হয় না। আমাদের এখানে প্রোডাক্টটা কি? এখানে প্রোডাক্টটা হলো যে ডলার। এখানে প্রোডাক্টটা কি? এখানে প্রোডাক্টটা হলো ডলার। আর কোন ডলারটা? ওই যে $12 1650 টাকার। এবার আসেন রিফাত ভাই, এই দুইটা জমি যদি আমি কাজ করি, দুইটা তোমার ওইখান থেকে বুঝাই দাও, তোমার জমিটা থেকে যে কি আমরা 1650 টাকা তোমাকে দিতেছি না, বুঝলাম, অন্য মানুষকে দিতেছি না, এটাও বুঝলাম, এবং কি 1650 টাকার ডলারটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে রাইখে কাজ করা লাগতেছে, ইনভেস্ট করা লাগতেছে না, কোনো জায়গা থেকে টাকা কাইটে নিয়ে যাবো। কিন্তু এই 1650 টাকার ডলার কেন আমাদের ট্রাস্ট ওয়ালেটে থাকা লাগে ব্যাংক অ্যাকাউন্টে? আর এই 1650 টাকার ডলারটা কি হয় মূলত, এইটা আপনাদেরকে এখন সুন্দর করে প্রসেসে দেখাই দিতেছি। ওকে, তো let's go, চলেন এইটা বোঝা যাক। তো আমার ব্যাংক অ্যাকাউন্টে গেলাম, আমার এইখানে কিন্তু হোম, আমার হোমে কত, এই যে 477। তো আমি এখানে ব্রাউজারে গেলাম, আপনাদের এখানে কি রেজিস্ট্রেশন করতে হবে যে দাদা ভাই এখান থেকে কি দুইটা সেক্টর কথা বলছেন, কয়টা? দুইটা, যে X4 and কি X3। যে আমরা যদি এই দুইটা কাজ করতে যাই তাহলে রিফাত ভাই 1650 টাকার ডলার লাগতেছে, কিন্তু এই 1650 টাকা তো বলছো তুমি নেবা না, এটা তো বাঁচলাম, অন্য কাউকে দেয়া লাগবে না, এটাও বাঁচলাম, এবং কি 1650 টাকা আমার ইনভেস্টও করা লাগতেছে না, এটাও বাঁচলাম। কিন্তু তাহলে আমাদের এই 1650 টাকার ডলার ব্যাংকে কেন রাখা লাগে, তারপর কেন কাজ করা লাগে, এইটা আমাদেরকে একটু সুন্দর করে বুঝাই দাও। তাহলে দেখেন এখানে আমি X3 ভিতর ঢুকলাম, কয় ডলার লাগে? $12। 12 ডলারটা কিসে লাগে দেখাই দিই। X3 ভিতর রাখা আছে আমার কত $5, কিন্তু আমার মোট ইনকাম আসছে কত এখান থেকে $3205।
কত? $3205। এই $3205 দাম কত বাংলাদেশি টাকায়? আপনার 4.5 লক্ষ টাকা। কত? 4.5 লক্ষ টাকা। কত ডলার প্রোডাক্ট দিয়া? মাত্র $5 প্রোডাক্ট দিয়ে কত ইনকাম আছে? $3205, 4.5 লক্ষ টাকা। তাহলে আমার X3 তে 10 মাস আগের প্রোডাক্টটা এখনো রয়েছে। কারণ আপনার যে কোনো জায়গায় ব্যাংক অ্যাকাউন্টে বা এক টাকাও যদি থাকে, ওইটা কি কেউ কাটে? কখনো কারো বাবার সাধ্য নাই কাটবো। তো আমার এই $5 প্রোডাক্ট রেখে আমি কি আমাদের এক পর্যন্ত ইনকাম করতে পারবো $5 X3 তে। যে ভাই লাগে তো দুইটা $12, তাহলে আর বাকিগুলা কই? X3 তে কত? $5। তখন আমি X4 এ ঢুকলাম। কোথায় ঢুকলাম? X4 এ। X4 এ আমার আছে কি এখানে $5, কিন্তু আমার মোট ইনকাম আসছে কত X4 থেকে? $2305। বাংলাদেশ টাকায় কয় টাকা আপনার কত এখানে? প্রায় 3,10,000 টাকার মতো বা 3 লক্ষ টাকা। তাহলে ওইখানে 4.5 লক্ষ আর আমার এখানে 3 লক্ষ, তাহলে কত? 7.5 লক্ষ টাকা। এই 7.5 লক্ষ টাকার X4 এ $5 আর X3 তে $5, এই $10 প্রোডাক্ট দিয়ে আমার ইনকাম আসছে কত? 7.5 লক্ষ টাকা। আর $2 কি নেটওয়ার্কে গেছে, কত? নেটওয়ার্কে। এবার আসেন যে দাদা ভাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই $12 যে রাখছেন, আমাদেরও তো রাখা লাগতেছে, কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্টে রাইখে কেন কাজ করা লাগতেছে ব্যাংক অ্যাকাউন্টে, বা এইটা কি হয় ব্যাংক অ্যাকাউন্টে কেন রাখতে হয় আমি বলে দিই। দেখেন এখানে আমার বিকাশ আছে এবং নগদ আছে, এইটার মাধ্যমে বুঝেই দিই। ধরেন কি যে রিফাত ভাই আমরা এখানে 1650 টাকা কি এক যে বাঁচলাম তোমাকে দিতেছি না, দুই আর একটা কি বাঁচলাম অন্য মানুষকে দিতেছি না, আর তিন থাকে ইনভেস্ট। আমাদের কি ধরেন 1650 টাকার ডলারটা যে ব্যাংক অ্যাকাউন্টে রেখে কাজ করতে হয়, ঠিক আছে, এটা কি ইনভেস্ট হয়? তাহলে ইনভেস্ট কাকে বলে ওইটা বুঝে দিই। ইনভেস্ট অর্থ কি হয়? লাভ। কিভাবে? আপনার প্লাস হইব, লাভ হইব, আর নাইলে কি হইব? লস হইব। কি হইব? মাইনাস খাইবেন। ইনভেস্ট অর্থ কি হয়? লাভ, আর নাইলে লস। কিভাবে? ধরেন এই 1650 টাকাটা দিয়েই দেখাই দিই। ইনভেস্ট হচ্ছে জুয়ার মতো। 1650 টাকা আইপিএল খেলা চলে না, ক্রিকেট খেলা বা যে কোনো খেলায় বাজি লাগাইলেন, হয় জিতবেন না হয় কিন্তু ঠকবেন। ইনভেস্ট অর্থই একটা জায়গায় ইনভেস্ট করছেন, ধরেন এই 1650 টাকায় আপনি কি করতেন, কোনো বাংলা সাইট বা গুগল ক্রোমে বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং নগদ বিকাশ বাদে কি আপনার একটা জায়গায় ঢুকাইয়া কি করতেন, কাজ করতেন, তাহলে আপনার হয়তো কি হয় লাভ আর নাইলে লস, ইনভেস্ট হইতো। কিভাবে? 1650 টাকা লাভ হইলে হয়তো 2000, 3000, 5000, 10,000, একটা টাকা না একটা টাকা লাভ হইতো, আর নাইলে লস কিভাবে হইতো? এই 1650 টাকা কাইটে নিয়ে যেত, ঠিক আছে, আপনার কি লস হইতো। কিন্তু এখানে দেখেন 1650 টাকা কি আমার দিতেছেন না ক্রস, আপনি অন্য কারো দিতেছেন না ক্রস, তাহলে আপনার কোথায় লাগতেছে 1650 টাকা? ব্যাংক অ্যাকাউন্টে। এবার আসেন একটা ব্যক্তি বলেন, জাস্ট একটা ব্যক্তি, রিফাত ভাই তোমার এই ব্যাংক অ্যাকাউন্টে দেখলাম 62,000 টাকা ডলার এইটা, বা ধরেন আমারই এখন এই কি নগদ বিকাশ রকেটে আমার এখন 100 টাকা আছে। এখন একটা ব্যক্তি জাস্ট এখান থেকে বলবেন যে ভাই এখান থেকে একটা পয়সা পৃথিবীর কারো বাবার সাধ্য আছে যে কাইটে নিয়ে যাবো? কারো নাই, পৃথিবীর কারো সাধ্য নেই। কিসের জন্য? কারণ Nagad bKash, Rocket, Trust Wallet bank account, Swiss bank account, Dutch Bangla bank account, কারো সাধ্য নাই পৃথিবীতে এখান থেকে একটা টাকা আপনার টাকাটা কাইটে নিয়ে যাব।
তাহলে এবার আসেন যে ভাই আমরা রেজিস্ট্রেশনটা করবো কিভাবে। এই ট্রাস্ট ওয়ালেটটা নামাইবেন প্লে স্টোর থেকে, নামানোর পর এইটা ওপেন করবেন কোথা থেকে, এই যে টেলিগ্রামে ভিডিও দিছে, এই যে টেলিগ্রামে ঢুকবেন, এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখবেন, দেখে ওপেন করবেন। ওপেন করার পর আপনার কর্তব্য কি, আপনার কর্তব্য হইলো যে ওইখান থেকে ডলারটা সেট করা। কোথায় সেট করবেন ডলারটা? আপনার ব্যাংক অ্যাকাউন্টে। কিভাবে আমি বলি। আর রিফাত ভাই ডলারটা কাদের কাছ থেকে নিতে পারবো, কয়টা ব্যক্তি ডলারটা নিতে পারবেন? তিনটা ব্যক্তির কাছ থেকে। কয়টা ব্যক্তি? তিনটা ব্যক্তি। যে ভাই তিনটা ব্যক্তি কে কে? এখানে তিনটা ব্যক্তি হলো ওই তিনটা ব্যক্তি। এক, আপনার অফলাইন বা অনলাইন নিতে পারবেন। অফলাইনে কার কার কাছ থেকে নিতে পারবেন? আপনার যদি রক্তের কেউ থাকে, একেবারে রক্তের, যে রক্তের বলতে বুঝেন আপন, তাহলে ওই ব্যক্তিটার কাছ থেকে নেবেন। আর যে ভাই এরকমের কেউ নেই, তাহলে কার কাছ থেকে নিতে পারবো? তাহলে আপনি নিতে পারবেন এই 1650 টাকা। আপনি কি করবেন, কেউ নিব না এই টাকাটা, আপনি 1650 টাকা ব্যাংক কর্তৃপক্ষের কাছে নিয়ে যাবেন। কোথায় যাবেন? ব্যাংকে। যে রক্তের কেউ যদি না থাকে ব্যাংকে যাই বলবেন যে স্যার আমি নেটওয়ার্ক মার্কেটিং করব, এই 1650 টাকাটারে আপনি আমেরিকান ডলারে কনভার্ট করে জাস্ট আমার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেন, ওইখানে আমি রাখবো, ঠিক আছে। আবার আমার এখান থেকে যে ইনকাম হয় সাথে সাথে আমি উঠাই ফেলাবো, ঠিক আছে। তো এইটাও যে ভাই রাখবো, তো আপনাকে কনভার্ট করে দেবো। এবার আসেন যে ভাই ধরেন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিতে অসুবিধা হইতেছে, আমার রক্তের কেউ নেই, তাইলে কার কাছ থেকে নিতে পারবো? তাইলে অনলাইন থেকে যদি নিতে হয়, এই যে অনলাইনটা থেকে, এই ডাটাবেসটা থেকে ব্যবহার করে অনলাইন জগৎ থেকে, তাহলে অবশ্যই আমাদের এই যে অ্যাডমিন দেওয়া আছে। এবার আসেন যে ভাই ডলার নিলাম, তারপর রেজিস্ট্রেশনের প্রসেসটা কি আবার দেখাই। আপনি ডলার নেওয়ার পর যে কোনো একটা অ্যাডমিনকে নক দিবেন, নক দেওয়ার পর বলবেন যে আমি ডলার নিয়েছি, আমাকে রেজিস্ট্রেশন গ্রুপে অ্যাড দেন, বা আপনার
আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে forsage.io-তে কিভাবে কাজ করতে হয় এবং এই যে পার্টটা দেখলেন এই পার্টের পরবর্তী পার্টটা দেখে নেবেন, তাহলে অবশ্যই আরও ক্লিয়ার হতে পারবেন এটা থেকে কিভাবে ইনকামটা করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সকল বিষয়।